এখন হচ্ছে রাধা দামোদরের জন্য রান্না বান্না হচ্ছে।
পুলকা কেক খাই।
পুরি খাচ্ছ?
হুম।
এ দেখুন এখন দেবী পূজা হলো, আর এই কন্যা পূজায় দেখুন গৌরাঙ্গের পায়ের মাঝে আলতা দিয়েছে। দেখি
তো সেই জন্যই তাড়াতাড়ি করে বসে পড়েছি দামোদরের জন্য সুন্দর দেখেন ড্রেস বানাতে।
গোবিন্দ দামোদর মাধবন, গোবিন্দ দামোদর।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানী কৃপায় ভালো আছেন, আমরাও অনেক অনেক ভালো আছি। তো এখন রাধা দামোদরের জন্য রাধে রাধে। তো বৃন্দাবন ধামেতে বিশেষ উৎসব আসতে চলেছে তিরিশ তারিখে। তো কি উৎসব আপনারা সকলেই জানেন হয়তো, তবু আমি বলে দিচ্ছি, চন্দন যাত্রা মহোৎসব, বড় উৎসব। তো কষ্ট হোক, দুঃখ হোক, যন্ত্রণা হোক, ব্যথা হোক, যাই হয়ে যাক না কেন, হুম এই অবস্থাতেও দামোদরের সেবা তো করতেই হবে, ভগবানের সেবা বন্ধ করা যাবে না কিছুতেই। তো আপনারা ভাববেন এভাবে কেন বসে আছি, কাজ করছি, কিন্তু নিচে বসতে খুবই কষ্ট হচ্ছে, এই জন্য চেয়ারে নিয়ে বিছানায় রেখে করছি, যতটুকু পারছি চেষ্টা করছি করার। তো চলেন তাড়াতাড়ি করে করে নিই, আর বেশি হাতে টাইম নাই খুব, কত অনেক কিছু জোগাড় ব্যবহার করতে হবে। তো আজকে প্রায় ষোলো সতেরো তারিখ হয়ে গেল, আর কিছুদিন হাতে আছে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে বসে পড়েছি দামোদরের জন্য সুন্দর দেখেন ড্রেস বানাতে। তো কাপড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই তিরিশ তারিখে চন্দ্রযাত্রার দিন সেই সিঙ্গারের দর্শনের ঝলক দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক।
এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একজন ভক্ত আসাম থেকে এটা রাধারানীর সেবার জন্য দিয়েছে। তো ওনার অহোভাগ্য যে জীবনের সঞ্চয়, কিছুটা সঞ্চয় থেকে যে ভগবানের সেবার জন্য যেটা দিয়েছে, কত বছর, কত লাখ লাখ, কত হাজার হাজার যে এই যে ড্রেস বানবে এই মেশিনটার মাধ্যম দিয়ে, তা বলার কথা না। আগে আমি একটা যে মেশিন ইউজ করতাম, সেই মেশিনটা প্রায় তিরিশ বছর বয়স সেই মেশিনের। কত কত যে ড্রেস বেনেছে, সাত দেবালয়ের ড্রেস বেনেছে, আর আমার রাধা দামোদরের তো ড্রেস বানানোই হয়েছে কত কত। যে এইভাবে যদি ভক্তরা ভগবানের এভাবে সেবা করতে পারে, আর জীবনে কি চাই? জীবনে তো সঞ্চয় আমরা তো করেই থাকি, কিন্তু না আমরা সঠিক পথে সেটা কাজে লাগাতে পারি না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে উপার্জন তো করবেন ঠিক আছে, সেটা সৎ পথে ভগবানের সেবায় কাজে লাগানো। তো সত্যি সেই মাতাজি ভাগ্য কত নাই ভালো, সে কত জন্মের না স্বীকৃতি করে এসেছিল যে তার এই মেশিন দেওয়া মেশিনে রাধারানীর কত সেবা হচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর পোশাক বানানো হচ্ছে। সেই মাতাজিকে অনেক অনেক ধন্যবাদ রাধারানীর এত বড় সেবা করার জন্য। ভক্তও খুশি, ভগবানও খুশি, আর দাসরাও খুশি।
তো প্রথম প্রথম যখন বৃন্দাবনে আসি, দামোদরের ড্রেস সেরকমভাবে বানানো বানাতে পারতাম না, আর দামোদরও সেই রকমভাবে ড্রেস পরতে পারতো না। এরকম সিম্পল কাপড় আনা হতো আর সেটাই কাটিং করে পরানো হতো। তো মনের মধ্যে খুবই কষ্ট হতো যে আমি কিছু কাজ শিখেছি, সেটা কি আমি কাজে লাগাতে পারবো না। তো রাধারানীর কৃপায়, অশেষ কৃপাতে ধীরে ধীরে প্রভু কিছুটা হেল্প করতো, করতে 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 অল্প অল্প করে চেষ্টা করতে করতে আজ দেখেন রাধারানীর কৃপায় কত সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারছি। তো সত্যি জীবনে কোনো কিছুই ছোট নয় বা হবে না বলে কোনো কিছু নয়, চেষ্টা করলে দুনিয়াও জয় করা যায়। তো আজ আমি অনেক অনেক খুশি, নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে আমার রাধারানীর কৃপায় এত সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারছি আর আমার রাধারানী সেটা ধারণ করছে। আর তো দেখেন এটা ঘেরা হবে, এটা রাধারানীর এটা ঘেরা বানানো হবে। আরও অনেক কিছু এখন বানানো হয়েছে কিছু কিছু। আর এখন গরমের ড্রেস অল্প স্বল্প কিছু বানানো হবে, হাফ প্যান্ট সব কিছু, হাফ জামা। আর প্রভুজিৎ তো জানেনই দামোদরের সিঙ্গারের কতটুকু শখ, তো ওনার শখও পূরণ হচ্ছে। আর যে রাধা দামোদরের এত সুন্দর সুন্দর সিঙ্গার হচ্ছে সেটাও দেখে অনেক ভালো লাগছে। হরি বল, রাধে রাধে। এখন হচ্ছে রাধা দামোদরের জন্য রান্না বান্না হচ্ছে। তো আজকে তো আজকে প্রভুর নিমন্ত্রণ, সকালে নিমন্ত্রণ, এই দুপুরে নিমন্ত্রণ, আবার রাতে নিমন্ত্রণ। আপনাদের মনে আর প্রশ্ন আসতে পারে যে কোথায় এত নিমন্ত্রণ। আজ হচ্ছে দুপুরে হচ্ছে রাধা দামোদর মন্দিরে বৈষ্ণব সেবার নিমন্ত্রণ, আর রাত্রে হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ। তো ওনার তো খুবই আনন্দ যে বিয়ে বাড়ি যাবে। আমার দুঃখ, আমি যেতে পারবো না। তো যাই হোক, আরও বন্ধু বান্ধবরা আছে, আবার নেক্সট টাইম বিয়ে বাড়ি যাব। তো যাই হোক, এখন অল্প স্বল্প রান্না বান্না করছি।
তো আজকে সেরকম রান্না টান্না নেই, এই হালকা পাতলা রান্না হচ্ছে, কারণ আমি যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি, দুই জায়গায় নিমন্ত্রণ রয়েছে। রাধে রাধে। তো বৃন্দাবনে ভালো গরম পড়ে গেছে, আর আজকে দুই জায়গায় যেতে হবে। তো ঘরেই অনেকগুলো কাজ বাকি আছে, লাইটগুলো খারাপ হয়ে গেছে, লাইটের আলো নেই, সব লাইটের পাওয়ার কমে গেছে। তারপর একজাস্ট পাখা, একজাস্ট পাখা ছিল একটা, ফ্যান ছিল, ওইটাও খারাপ হয়ে গেছে, তো এগুলো লাগাতে হবে। তো সব কিছু দৌড়াদৌড়ির মধ্যে করতে হয় একা একা। তারপর এখন দামোদর সেবাটাও কমপ্লিট হয়ে গেছে, দামোদরকে আজকে দর্শন করাবো। আর আজকে গৌরাঙ্গী স্কুলে যায়নি, কেননা গৌরাঙ্গের একটু জ্বর জ্বর ভাব আছে। আর পাশে যে দুটো বাচ্চা ছিল ওরা স্কুলে আজকে যায়নি, এই জন্য পাঠায়নি আজকে স্কুলে। তো গৌরাঙ্গী এখন ওই দেবী পূজা হলো, আজকে নাকি অষ্টমী, এখন ওরা কি অষ্টমী পূজা করে জানি না, ব্রজবাসীদের একের পর একটা লেগে থাকে অনুষ্ঠান। তো গৌরাঙ্গী এখন ওদের এখানে পূজা শেষ করে এখন দক্ষিণা নিয়ে আসলো, প্রসাদ খাচ্ছে এখন। চলুন আপনাদের দেখাচ্ছি। গৌরাঙ্গী, পূজা হয়ে গেছে নাকি?
হুম হুম হুম
আচ্ছা, কি খাচ্ছ তুমি?
ফুলকা কেক খাই।
পুরি খাচ্ছ?
হুম।
এ দেখুন এখন দেবী পূজা হলো, এই কন্যা পূজায় দেখুন গৌরাঙ্গীর পায়ের মাঝে আলতা দিয়েছে। দেখি এদিকে তাকাও, এই যে টিকা, এই দেখো পায়ের মধ্যে। তারপর দেখি এদিকে তাকাও, এই যে ফোঁটা দিয়ে দিল এদিকে। দক্ষিণা দিনি? দক্ষিণা, দক্ষিণা কয় টাকা?
नहीं, ये देखो मैंने कितना।
দুই টাকা দক্ষিণা আছে নাকি আজকাল?
কুড়ি টাকা, কুড়ি টাকা, বিশ টাকা, বিশ টাকা।
পুরি এখানে বুড়িয়ে গেছে, এখন বিশ বলো এখানে।
হিন্দি হিন্দিটা শিখে শিখে আর হিন্দি বলা বলে কুড়ি টাকা চিনতে পারছি।
এই যে গৌরাঙ্গীকে বিশ টাকা দক্ষিণা দিয়েছে, বিশ রুপিয়া দক্ষিণা দিয়েছে পুরীর মধ্যে। গৌরাঙ্গী লিয়াও, যাও লিয়াও লিয়াও।
हाँ हाँ मम्मी, मम्मी लेके आओगा ना मम्मी। मम्मी नहीं मेरे का।
গৌরাঙ্গীর জন্য আরেকটু নিয়ে আসছে প্রসাদ, নারিকেল প্রসাদ। তো এখানে তো একের পর এক। এই গৌরাঙ্গী পয়সা উঠাও, পায়ে লাগছে, পয়সা উঠাও, উঠাও।
हम्म
হুম, নিচে রেখে দাও, খাটে রেখে দাও। বিশ টাকা দক্ষিণা দিল, তারপরে পুরি সবজি, তারপর পূজা টুজা হলো। এখানে তো একের পর এক লেগে থাকে অনুষ্ঠান। তো গৌরাঙ্গী তুমি পূজা করে চলে আসলে তো না?
हम्म हम्म
তো কি পুরি সবজি খাচ্ছ?
हम्म।
হ্যাঁ খাও, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ ভালো করে বসো, হ্যাঁ হ্যাঁ এবার খাও। হরি বল। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। আজকে দামোদর খুবই সুন্দর সেজেছে, আর কালকে তো আরো সুন্দর সেজেছিল। তো আজকে দর্শন করলে বুঝতে পারবেন রাধা দামোদরের দর্শন আপনাদের জীবনে অনেক বড় পাওয়া, যে আপনারা ঘরে বসে থেকে ভগবানের দর্শন করছেন বৃন্দাবনে। কত সৌভাগ্যবান আপনারা। গোবিন্দ দামোদর মাধবেন, গোবিন্দ দামোদর মাধব, রাধা রানী কি জয়। দেখুন রাধারানী কত সুন্দর সেজে বসে আছে, হাসছে রাধারানী আপনাদেরকে দেখে। হা রাধে, হা রাধে, হা রাধে, হা রাধা রানী কি জয়। দেখতে পাচ্ছেন আপনার দিকে রাধারানী তাকিয়ে আছে।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। गौर हरि गौर हरि गौर हरि। গোবিন্দ দামোদর মাধব, গোবিন্দ দামোদর মাধব, শ্রী রাধে। তো আজকে রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনাদের জীবন সজনম সার্থক হবে, পারমার্থিক দিক দিয়ে আপনি লাভবান হতে পারেন। জড়জগৎ দিক দিকে কোনো উন্নত করতে ঘটাতে পারবেন না, কিন্তু পারমার্থিক দিকে আপনার উন্নত ঘটবে। কেননা আজকে আমাদের সমাজ যেভাবে বাজে কাজে লিপ্ত রয়েছে, বাজে কর্মতে লিপ্ত রয়েছে, কুসংস্কারের মধ্যে ডুবে আছে, সেগুলো থেকে আপনাদের জীবনে <clears throat> বিঘ্ন থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কেননা আপনি যেটা খাবেন, যেটা করবেন, সেটাই আপনার মধ্যে আচরণ আসবে। আর আপনি যদি প্রতিদিন ভগবানের নিত্য দর্শন করেন, ভগবানের নাম করেন, ভগবানের চিন্তন করেন, ভগবানের কথা শুনেন, তাহলে আপনার জীবনে পারমার্থিক দিক দিয়ে উন্নত ঘটবে। আর যদি আপনি ভগবানকে ভুলে এই জড়জগতিক মায়াতে ডুবে থাকেন, জড়জগতিক চিন্তা, জড়জগতিক ভাবনা মধ্যে থাকেন, তাহলে ভগবত ভক্তি আপনার হবে না, ভগবানের প্রতি বিমুখ থাকবে আপনার। তাহলে কি হবে? আপনার জীবনে কলস আসবে। কলস মানে অশান্তি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, মনের মধ্যে একটা চিন্তা, টেনশন লেগেই থাকবে। এই জন্য ফালতু ভিডিও দেখবেন না, উল্টাপাল্টা কাজ করার থেকে বিরত থাকবেন। ভগবানের নিত্য ধাম দর্শন করেন, ভগবানের দর্শন করেন, তাতে আপনাদের মঙ্গল হবে। এখানে যদি আপনি চোখ বন্ধ করে ভগবানকে স্মরণ করতে পারেন দর্শনের মাধ্যমে, তাহলে আপনি ভাববেন যে আপনি অনেক সৌভাগ্য যে আপনার প্রতি ভগবান কতটুকু কৃপা করেছে। আজকাল আমরা মন্দিরে যাই, যেখানেই যাই, কিন্তু একটু দেখলাম না দেখলাম চলে যাচ্ছি। এরকম দর্শন করতে হবে। আজকে ভগবান কি কালার ড্রেস পরেছিল, হাতের মধ্যে কোন কালারের কাঙ্গল ছিল, কি কালারের মালা পরেছে, ভগবান কি মুকুট পরেছিল, ভগবানের কি ফুল দিয়ে ভগবানকে সাজিয়েছিল, এটা হলো দর্শনের ধারা না? দর্শন করতে গেলে এরকম করে করতে হবে। দেখলাম, দু চোখে দেখলাম, হয়ে গেল শেষ, এরকম দর্শন হবে না। মনোযোগ দিয়ে ভগবানের চরণ থেকে মস্তক অব্দি আপনি ভগবানকে দর্শন করতে হবে, তাহলে হলো আসলি দর্শন। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। হরি বল, রাধা রানী কি জয়।
তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ঘরের অনেক কাজ বাকি রয়েছে, লাইট লাগানো, পাখা লাগানো, অনেক কাজ। তো আপনাদেরকে নেক্সট ভিডিওটা দেখাবো। তো আজকের ভিডিওটা শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল।